আমরা এখানে বার্গারটাকে সেট করলাম। সেট করার পরে আমরা জাস্ট হচ্ছে আপার যে প্লেটটা রয়েছে এই প্লেটটা এখানে দিয়ে আমরা জাস্ট হচ্ছে এখানে একটা প্রেস করে রেখে দিব। তো দর্শক দেখলেন আমরা কি চমৎকারভাবে আমাদের বার্গারটাকে সিলিং করেছি। তো বার্গারটা যদি এইভাবে আপনি সিলিং করেন তাহলে ভেতরের যে ইনগ্রেডিয়েন্টস সেটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে একটি চমৎকার মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে একটি রেস্টুরেন্ট আইটেম মেশিন, যে মেশিনটি দিয়ে আমরা সাধারণত বার্গার সিলিং করে থাকি অথবা স্যান্ডউইচ টাইপের যে খাবারগুলো থাকে সেই খাবারগুলোকে আমরা সিলিং করে থাকি। সাধারণত কাস্টমাররা কিন্তু রেস্টুরেন্টে যখন খেতে যায় তখন কিন্তু খাবারের চেয়েও ওয়েল ডেকোরেট খাবারটাকে বেশি পছন্দ করেন এবং তারা কিন্তু ওয়েল ডেকোরেট খাবার হলে সেটার সামনে ছবি তুলতে পছন্দ করেন। তো আপনি ধরেন সুস্বাদু ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা বার্গার তৈরি করলেন, কিন্তু সেটাকে সিলিং ছাড়া কাস্টমারের সামনে সার্ভ করলেন, এটা হতে পারে কি আপনার এই বার্গারের যে ওয়েল ডেকোরেশনটা সেটা নষ্ট হয়ে যেতে পারে, বার্গারের ভেতরে যে আপনি ফুড ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করবেন সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে হচ্ছে কাস্টমার কিন্তু এটা দেখে মন খারাপ করবে। তো আপনি চাইলে কিন্তু আপনার রেস্টুরেন্ট, ফাস্ট ফুড কিংবা হচ্ছে কফি শপ বা বার্গার শপে কিন্তু এই ধরনের একটা চমৎকার অটোমেটিক আধুনিক মানের বার্গার সিলিং মেশিন দিয়ে আপনি বার্গারটাকে তৈরি করে সেটাকে কিন্তু সুন্দর করে সিলিং করে তারপর কাস্টমারের সামনে সার্ভ করতে পারেন। তো দর্শক চলুন আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি এই মেশিনটির কি কি গুণাবলী রয়েছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে, ফিচারিংগুলো বলবো এবং আপনাদেরকে সরাসরি এই বার্গারটিকে সিলিং করে দেখাবো। আমাদের সাথেই থাকুন। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিকলি আপনি টাইম এবং টেম্পারেচার এটাকে কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনটি একেবারে বাসাবাড়ির যে সাধারণ বিদ্যুৎ লাইন, মানে দুইশো বিশ ভোল্টের যে বিদ্যুৎ লাইন, যেটাকে সাধারণ ভাষায় টু টোয়েন্টি লাইন বলে, সেটা থেকেই কিন্তু আপনি চালাতে পারবেন। এবং এই মেশিনটি চালাতে খুব বেশি বিদ্যুতেরও খরচ হয় না, মানে অন্যান্য সাধারণ যে বার্গার সিলিং মেশিনগুলো রয়েছে তার থেকে তুলনায় করলে কিন্তু এটা অনেক কম খরচ করে। এটা কিন্তু মাত্র বারোশো ওয়াট খরচ করে এই ঘন্টায় এই মেশিনটি। মেশিনের এই যে দুটো প্লেট দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হট প্রেস প্লেট বা হিটিং প্লেট। এটা হচ্ছে আপার এবং লোয়ার প্লেট। এই দুটো প্লেটের মাধ্যমে কিন্তু আমরা যে বার্গারটা দিব সেটাকে হিট করে তারপরে কিন্তু সিলিং করে দিবে। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ দুশো নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিতে পারবেন। এছাড়াও এই মেশিনটি আপনি কিন্তু একসাথে নয় দশমিক পাঁচ নয় অর্থাৎ আপনি প্রায় দশ মিনিট পর্যন্ত মেশিনটিকে চালাতে পারবেন। অর্থাৎ এখানে যে টাইমারটা সেট করবেন সেই টাইমারটা আপনি দশ মিনিট দিতে পারবেন সর্বোচ্চ। তো আমরা এই মেশিনটিতে বিদ্যুৎ সংযোগ দিয়ে দিয়েছি। তো আমরা এখানে পাওয়ার সুইচটা যখন অন করে দিব, অন করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এখানে যে ডিসপ্লেটা দেখা যাচ্ছে সেটা রান হয়ে যাবে। এই ডিসপ্লের মধ্যে প্রথম যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে টেম্পারেচার। তো আমরা কিন্তু এখান থেকে একটা অটোমেটিক টেম্পারেচার সেট করে দিতে পারি যে আমরা কতটুকু টেম্পারেচারে এই মেশিনটা চালাবো। তো সেক্ষেত্রে আমাদের এইখানে যে সেট বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমাদের এই যে দেখেন স্ক্রিনের মধ্যে আমাদের যে সংখ্যাটা সেটা কিন্তু আপ ডাউন করতেছে বা উপর নিচ করতেছে। এটা এটাকে আমরা কিন্তু এই প্লাস বাটনে ক্লিক করে তারপর এটা কিন্তু আমরা ই করতে পারি। শুধুমাত্র এখানে প্লাস বাটনটাই রয়েছে, এখানে ওয়ান টু থ্রি যাবে না, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যায় গেলে আবার জিরোতে চলে আসবে। তো আমরা এটাকে একশো ডিগ্রি সেলসিয়াস অথবা আমরা কিন্তু চাইলে কম ডিগ্রি সেলসিয়াসও রাখতে পারি। তো আমরা এটাকে ওয়ান করে দিলাম এবং এর পরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে এই যে রাইট বাটন নামের যে আপনি বাটনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু ডান দিকে এসে এই সংখ্যাটা উপর নিচ করতেছে। এখন এটাকে আমরা কিন্তু চাইলে এক দুই তিন চার করে এরকম নাইন পর্যন্ত এসে আবার জিরোতে চলে আসবে, এভাবে করতে পারবো। এরকম করে আমরা কিন্তু চাইলে এই সংখ্যাটাকেও বাড়াই কমাই নিতে পারবো। অর্থাৎ আপনার প্রয়োজন মতো আপনি এখানে ওয়ান থেকে শুরু করে একেবারে দুইশো নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেটা আপনার প্রয়োজন হয় সেটা কিন্তু আপনি এখানে সেট করতে পারবেন। এরপরে যদি আপনি টাইম সেট করতে চান সেক্ষেত্রে এইভাবে করে লাস্ট যে সংখ্যাটা রয়েছে টেম্পারেচারের এখানে আসার পরে এই যে এখানে স্টার্ট এবং স্টপ বাটনটি রয়েছে এটাতে ক্লিক করলে এই যে এখানে টাইমারের যে সংখ্যাটা সেটা আপ ডাউন করতেছে বা লাফাচ্ছে। এই লাফানো যখন শুরু হবে তখন আপনি যে প্লাস মাইনাসে ক্লিক করে কিন্তু এখানে আপনি টাইমিংটা কম বেশি করতে পারবেন। তো আমরা বার্গার সিলিংয়ের জন্য এখানে তিন মিনিট সময় নির্দিষ্ট করে দিলাম। আপনি আপনার প্রয়োজন মতন যে কোনো সংখ্যাটাকে এখানে নির্দিষ্ট করতে পারবেন। এখানেও কিন্তু ঠিক আগের মতন করে আপনি তিন মিনিট এক সেকেন্ড, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড এরকম করে যতটুকু দরকার, আপনার আড়াই মিনিট দরকার, তিন মিনিট দরকার, সবটুকু কিন্তু এখানে সেট করতে পারবেন। তো আমরা এখানে তিন মিনিটটাকেই আমরা এখানে সেট করে দিলাম। আর যখন সেট করা হয়ে যাবে তখন আমরা এখানে সেট বাটনে ক্লিক করলে এখানে আমরা টেম্পারেচারটাকে দেখতে পারবো যে এখন মেশিনের টেম্পারেচার রয়েছে ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু এরকম করে করে একশো ডিগ্রি সেলসিয়াস আসবে। তো এটা আসার পরে আমরা এই যে এখানে প্লেটটা দেখতে পাচ্ছেন এই প্লেটের মধ্যে বার্গারটা সেট করব। তবে এই প্লেটে বার্গার সেট করার ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের বাটার অথবা হচ্ছে তেল, এই অয়েলটাকে কিন্তু এখানে সুন্দর করে মাখিয়ে নিতে পারেন। এটা যদি অয়েলটাকে সুন্দর করে মাখিয়ে নেন তাহলে কিন্তু আপনার বার্গারটা লেগে যাওয়া, পুড়ে যাওয়ার সম্ভাবনা নাই। যদিও এই মেশিনে বার্গার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই বা বার্গার পুড়ে গিয়ে এখানে লেগে থাকার কোনো সম্ভাবনা নাই। তো এভাবে করে আমরা যখন মেশিনের টেম্পারেচারটা চলে আসবে আমরা এখানে বার্গারটা দিয়ে দিব। তো আমাদের মেশিনের টেম্পারেচার চলে আসছে, এখন আমরা এখানে বার্গারটাকে সেট করব। আমরা এখানে বার্গারটাকে সেট করলাম। সেট করার পরে আমরা জাস্ট হচ্ছে আপার যে প্লেটটা রয়েছে এই প্লেটটা এখানে দিয়ে আমরা জাস্ট হচ্ছে এখানে একটা প্রেস করে রেখে দিব। তো আমরা এখানে স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পর দেখেন আমাদের যে সেট করা তিন মিনিট টাইম ছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে মাইনাস হচ্ছে। এরকম করে করে যখন তিন মিনিট হয়ে যাবে তখন কিন্তু মেশিনটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এই মেশিনটিতে আপনি যে তেলের ব্যবহার করবেন সেজন্য কিন্তু আমরা এরকম একটা ব্রাশ দিয়ে দেবো এবং এরকম একটা স্পুন দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি চমৎকারভাবে আপনার যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে, আপনি যদি তেল ব্যবহার করেন, অয়েল ব্যবহার করতে পারেন অথবা বাটারও ব্যবহার করতে পারেন, অথবা আপনার প্রয়োজনে যে কোনো অয়েলি যে প্রোডাক্টগুলো সেগুলো সুন্দরভাবে এটাতে কিন্তু মাখিয়ে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সেই তিন মিনিট টাইমিংটা প্রায় শেষ হয়ে গেছে, আর মাত্র চার সেকেন্ড বাকি আছে। তো এইভাবে করে করে যখন টাইমিংটা শেষ হয়ে যাবে, দেখেন এখানে কিন্তু ইন্ড লেখাটা আসছে। ইন্ড লেখা আসার পরে কিন্তু আমাকে সিগন্যাল দিচ্ছে যে আমার এই যে ফুডটা এখান থেকে রিমুভ করতে হবে। তো আমরা এই ফুড যে বার্গারটা দিয়েছিলাম সেই বার্গারটা কিন্তু এখন চমৎকারভাবে এখানে সিলিং হয়েছে। তো দর্শক দেখলেন আমরা কি চমৎকারভাবে আমাদের বার্গারটাকে সিলিং করেছি। তো বার্গারটা যদি এইভাবে আপনি সিলিং করেন তাহলে ভেতরের যে ইনগ্রেডিয়েন্টস সেটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। তো এইভাবে আপনি বার্গারটাকে সিলিং করে যখন কাস্টমারের সামনে সার্ভ করবেন তখন কিন্তু আপনার এই বার্গারের ভেতরে আপনি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছেন সেগুলো চমৎকারভাবে একেবারে সেট থাকবে এবং বার্গারটা খেয়ে কিন্তু আপনার কাস্টমার স্যাটিসফাইড থাকবে। তো দর্শক আমরা আপনাদেরকে দেখালাম কি চমৎকারভাবে আমাদের এই যে ডিজিটাল কন্ট্রোল বার্গার সিলিং মেশিনটি দিয়ে বার্গার সিলিং করে দেখালাম। তো আপনারা যে বার্গার সিলিং করাটা দেখলেন এটা কিন্তু খুবই চমৎকার, অল্প সময়ের মধ্যে করতে পারবেন। আর একটা চমৎকার বিষয় হচ্ছে কিন্তু আমাদের এই মেশিনটি কিন্তু অনেক সাইজে ছোট, আপনি যে কোনো জায়গায় চাইলে রেখে তারপর কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা আপনি আপনার রেস্টুরেন্টের খুব সামনের দিকেও রাখতে পারবেন, যাতে করে হচ্ছে আপনার কাস্টমাররা লাইভ বার্গার তৈরি করাটা দেখবে এবং সেখান থেকে কিন্তু বার্গারটা নিয়ে খেতে পারবে। তো দর্শক আমাদের এই ডিজিটাল কন্ট্রোল বার্গার সিলিংয়ের কার্যক্রম কেমন লাগছে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আপনার রেস্টুরেন্টের সঙ্গী হিসেবে এই বার্গার সিলিং মেশিনটিকে এখনই দেখতে চান সেক্ষেত্রে আপনি আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের আগারগাঁও শোরুম, নবাবপুর শোরুম অথবা গুলিস্তানের শোরুম। তো দর্শক আজকে আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।